উচ্চমাধ্যমিক 2025-এর শিক্ষার্থী বন্ধুরা, আজ বাদে কাল তোমাদের বাংলার ফাইনাল পরীক্ষা চলে এসেছে। তোমাদের হাতে কিন্তু আর একটুও সময় নেই। তাই তোমাদের একটা কথা বলছি, পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই প্রশ্নপত্রটি একবার চোখ বুলিয়ে যাও, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে, এইটুখানি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। যেহেতু তোমাদের হাতে আর একদিনও সময় নেই, তাই তোমাদের একটা কথাই বলবো, এই প্রশ্নপত্রে থাকা প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে রেডি করো, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা একবার দেখতে পারে এই প্রশ্নপত্রটি। এবং তোমাদের বাংলা পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আশা করি তোমাদের বাংলা পরীক্ষা খুব ভালো হবে। তো বন্ধুরা, দেখে নাও এই নমুনা প্রশ্নপত্রটি। তো দেখে নাও, উচ্চ মাধ্যমিক বাংলা অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র 2025। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান 80। দেখে নাও, একের দাগে আছে সঠিক বিকল্পটি নির্বাচন করো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমাদের মোট এমসিকিউ থাকবে 18টি 1 মার্কের, প্রত্যেকটির অ্যান্সার করতে হবে। প্রথম একের দাগের প্রশ্ন দেখে নাও এখান থেকে, ভাত খাবে কাজ করবে এই কথা বলেছিল, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ক, বামুন ঠাকুর। এরপরে দেখে নাও 1.2-এর দাগের প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও গয়ের দাগ, তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। এরপরে দেখে নাও 1.3-এর দাগের প্রশ্ন বলা হয়েছে, থুরথুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো ছিল, সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, চিটচিটে তুলোর কম্বল। পরের প্রশ্ন 1.4, ফজরের নামাজ বলতে বোঝায়, সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ, ভোরের নামাজ। এরপর দেখে নাও 1.5-এর দাগের প্রশ্ন, মরবে তো মরবে না খেয়ে কথাটি কে বলেছিল? সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশান খয়ের দাগ, মৃত্যুঞ্জয়। পরের প্রশ্ন 1.6-এর দাগ, রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, আপনার রূপ। পরবর্তী প্রশ্ন 1.7-এর দাগ, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কবির ক্রোধের কারণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ঘয়ের দাগ, ভালোবাসা ও মূল্যবোধ। এরপরে দেখে নাও 1.8-এর দাগের প্রশ্ন, তাই বলি কবি কি বলেন? এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ। দেখে নাও এখানে একটু অপশান ভুল হয়ে গেছে, সঠিক উত্তর হবে গাছ তুলে আনো। এরপর 1.9-এর দাগের প্রশ্ন বলা হয়েছে, নদীর জল ড্যাশ পাপড়ির মতো লাল, সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, মচকা ফুলের পাপড়ির মতো লাল নদীর জল। পরের প্রশ্ন 1.10-এর দাগ, রজনীকান্ত বাবুর মতো অভিনেতারা স্টেজ থেকে নামলে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, অস্পৃশ্য ভার। এরপর দেখে নাও 1.11 দাগের প্রশ্ন বলা হয়েছে, এসব বাজে কথা আমি বিশ্বাস করি না, বাজে কথাটি হলো। এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানাবে, না পারলে অবশ্যই বলে দেওয়া হবে। পরের প্রশ্ন 1.12, তার নাকি দারুণ বক্স অফিস কিসের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ, হাসির নাটকের। পরবর্তী প্রশ্ন 1.13 দাগ, হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ? সঠিক উত্তর হবে অপশান গয়ের দাগ, সংস্কৃতে 13 পেয়েছিলাম তাই। পরের প্রশ্ন দেখো 1.14 দাগ, বিভাব নাটকের অনুপ্রেরণা হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, কাবুকি থিয়েটার। পরের প্রশ্ন দেখে নাও 1.15 দাগের প্রশ্ন, বক্তিয়ার সিনটা ছিল কোন নাটকের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ, রিজিয়া নাটকের। এরপর দেখে নাও 1.16 দাগের প্রশ্নে বলা হয়েছে আলেকজান্ডার ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, ম্যাসিডনের রাজা। এরপর দেখে নাও 1.17 দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান কয়ের দাগ, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। দেখে নাও আজকের লাস্ট এমসিকিউ প্রশ্ন 18 দাগ, উষ্ম ধ্বনিটি হলো। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান খয়ের দাগ, দন্তস্ব হস। তারপরে দেখে নাও এর একটা অথবা দিয়ে প্রশ্ন রয়েছে, দেখে নাও অন্ন শব্দের আদি অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনে কোন ধারা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান গয়ের দাগ, অর্থের সংকোচন। তোমরা দেখে নিলে মোট 18টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন, প্রত্যেকটি ভালোভাবে মুখস্থ করে রেখো। তারপরে তোমাদের আছে দেখে নাও দুয়ের দাগে বলা হয়েছে অনধিক 20টি শব্দে প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তোমাদের মোট 12টি প্রশ্ন থাকবে এসএকিউ, প্রত্যেকটি উত্তর করতে হবে। দেখে নাও দুয়ের একের দাগের প্রশ্নে বলা হয়েছে নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন? এরপরে দেখে নাও দুয়ের দুই দাগের প্রশ্ন, তাহলে উৎসবের বুকে শতহাতির বল থাকতো আজ, কি হলে এমন হতো? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও দুয়ের তিন দাগের প্রশ্ন, তারা এসব মানবে কেন? কারা কি মানবে না বলে বক্তার মনে হয়েছে? দেখে নাও দুয়ের চার, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান, কাকে কি অবস্থায় দেখে রজনীবাবু ভয় পেয়েছিলেন? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও এখান থেকেই দুয়ের পাঁচ দাগের প্রশ্ন বলা হয়েছে, দেখে নাও ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? এরপর দেখে নাও দুয়ের ছয়ের দাগের প্রশ্ন, বহুদিন শহরেই আছি, শহরে থেকে বক্তা কি উপলব্ধি করেছেন? পরের প্রশ্ন দেখো 2.7-এর দাগে বলা হয়েছে আমি তা পারি না, বক্তা কি না পারার বেদনা প্রকাশ করেছেন? তারপরে দেখে নাও দুয়ের আটের দাগের প্রশ্ন বলা হয়েছে জেগে উঠিলাম, কবি কীভাবে কোথায় জেগে উঠেছেন? পরের প্রশ্ন দেখে নাও দুয়ের নয় দাগের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? এর সঙ্গে একটা অথবা দিয়ে প্রশ্ন আছে, দেখে নাও আমি কৌতূহলী হয়ে উঠি, কি বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন? পরের প্রশ্ন দুয়ের 10, অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা কে? আর দুয়ের 11 দাগ দেখে নাও প্রত্যয় কাকে বলে? পরবর্তী প্রশ্ন দেখো 12 দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে? তো তোমরা দেখে নিলে প্রত্যেকটি এসিকিউর প্রশ্ন ভালোভাবে প্রত্যেকটি মুখস্থ করে ফেলো। এরপর তোমরা দেখে নাও বড় প্রশ্ন তিনের দাগে বলা আছে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 5 মার্কের। তোমাদের মোট প্রশ্ন আছে দুটি, লিখতে হবে কিন্তু একটি। দেখে নাও এখান থেকে প্রথম প্রশ্ন তিনের 1 বলা হয়েছে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? শোচনীয় অবস্থার পরিচয় দাও। তো বন্ধুরা প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখে নাও তিনের দুইয়ের দাগের প্রশ্ন, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কীভাবে প্রভাবিত করেছিল তা আলোচনা করো। দুটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে একটি প্রশ্ন ভালোভাবে করবে তোমরা এখান থেকে অবশ্যই একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে দেখে নাও তোমাদের চারের দাগে বলা হয়েছে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও তোমাদের দুটি প্রশ্ন আছে, লিখতে হবে কিন্তু একটি।
তাই দুটো প্রশ্ন ভালোভাবে পড়ে রাখো, তাহলে তোমরা যে কোনো একটি প্রশ্ন অবশ্যই লিখতে পারবে। দেখে নাও প্রথম প্রশ্ন 4-এর 1, শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল? এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর এখান থেকে দেখে নাও 4-এর 2 দাগের প্রশ্ন বলা হয়েছে ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরত বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কী করা উচিত বলে মনে করেছেন? তোমরা এখান থেকে দেখুন একটি প্রশ্ন ভালোভাবে রেডি করো, অবশ্যই কমন পেয়ে যাবে। দেখে নাও 5-এর দাগে বলা হয়েছে অনধিক 150 শব্দে এখানে একটি প্রশ্নের উত্তর দাও। এখানেও 5 মার্কের একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, থাকবে দুটি। 5-এর 1 দেখে নাও, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কারা কেন পাথর ঘাড়ে করে আনতো? পরের প্রশ্ন 5-এর 2, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও, কোন প্রসঙ্গে কে এই মন্তব্যটি করেছিলেন, বক্তার অভিপ্রায় কী ছিল? এখান থেকেও দেখুন একটি প্রশ্ন রেডি করো, অবশ্যই কমন পেয়ে যাবে। দেখে নাও 6-এর দাগে আছে অনধিক 150 শব্দে দেখুন একটি প্রশ্ন উত্তর দাও 5 মার্কের। দেখে নাও প্রথম প্রশ্ন 6-এর 1, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনা শোনালেন, ঘটনাটি উল্লেখ করো, ঘটনা শুনে বক্তার মনে কী প্রতিক্রিয়া হয়েছিল? দেখে নাও পরের প্রশ্ন 6-এর 2, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চাইছেন? এখান থেকেও দেখে নিলে মোট দুটি প্রশ্ন। দেখে নাও 7-এর দাগের প্রশ্ন বলা হয়েছে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 5 মার্কের, প্রশ্ন থাকবে দুটি, লিখতে হবে একটি। প্রথম প্রশ্ন দেখেন 7-এর 1, ছাতির বদলে হাতি পাঠ্যাংশ অবলম্বনে ডালুদের জীবন সংগ্রামের পরিচয় দাও। এরপর দেখো 7.2-এর দাগের প্রশ্ন বলা হয়েছে মেঘের গায়ে জেলখানা পাঠ্যে সুয়োরানির ছেলে এবং দুয়োরানির ছেলে বলে কাদের অভিহিত করা হয়েছে, তাদের মধ্যে শাস্তির যে বৈষম্য লক্ষ্য করা যায় সেই সম্পর্কে লেখকের অভিমত ব্যক্ত করো। এরপরে দেখে নাও তোমাদের 8-এর দাগে আছে অনধিক 150 শব্দে যেখানে একটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের দুটি প্রশ্ন থাকবে কিন্তু লিখতে হবে একটি, একটির মান 5। দেখে নাও এখান থেকে প্রথম প্রশ্ন 8-এর 1, বাংলায় ব্যঞ্জনধ্বনি কটি? বাংলা ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থানগুলি কী কী? উচ্চারণ প্রকার হিসাবে ঘোষ মহাপ্রাণ, কম্পিত ধ্বনি, তাড়িত মহাপ্রাণ, পার্শ্বিক ধ্বনির উদাহরণ দাও। এরপরে দেখে নাও 8-এর 2 দাগে বলা হয়েছে বাক্যতত্ত্বের লাং ও পারল বিষয়টি ব্যাখ্যা করো, জেনিভা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের নাম কি? এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দুটো প্রশ্ন ভালোভাবে পড়লে তোমরা একটা প্রশ্ন অবশ্যই পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। এরপরে দেখে নাও তোমাদের 9 দাগে বলা হয়েছে অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের মোট 4টি প্রশ্ন এখানে থাকবে, মোট 10 মার্কের, কিন্তু 5 5 করে দুটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। দেখে নাও এখান থেকে প্রথম 9-এর 1-এর দাগের প্রশ্নে বলা হয়েছে বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন দেখো 9-এর 2-এর দাগে বলা হয়েছে বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। তো বন্ধুরা আজকে ভিডিওতে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্ন খুবই যত্ন সহকারে রেডি করে রাখবে পরীক্ষার আগের দিন। দেখে নাও এরপর 9-3-এ বলা হয়েছে বাংলা চলচ্চিত্রে মডার্ন থিয়েটারের ভূমিকা আলোচনা করো। এরপরে দেখে নাও তোমাদের 9-এর 4 দাগে আছে বাঙালির ক্রীড়া সংস্কৃতিতে দাবা খেলার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। দেখে নাও 10-এর দাগে বলা হয়েছে নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। তোমাদের মোট 4টি প্রশ্ন থাকবে, এখানে লিখতে হবে কিন্তু একটির মানে 10। তোমরা ভালোভাবে লিখতে পারো, তোমরা এখান থেকে সম্পূর্ণ 9 বা 8 পেতে পারো। দেখে নাও প্রথম 10-এর 1-এর দাগের প্রশ্ন, নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয় সৌজন্য ও শিষ্টাচার ছাত্র জীবনের সম্পদ। দেখে নাও পরের প্রশ্ন 10-এর 2, নিম্নলিখিত তথ্য অবলম্বনে জীবনী বিষয়ক একটি প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয় হচ্ছে জীবনানন্দ দাশ। এরপর দেখো 10-এর 3-এর দাগের প্রশ্ন, বিবৃতি বাক্যের পক্ষে সপক্ষে যুক্তি দেখাও। বিতর্কের বিষয় কোচিং সেন্টার একটি সমান্তরাল শিক্ষা কেন্দ্র। লাস্ট প্রশ্ন 10-এর 4-এর দাগ দেখে নাও, পদার্থের সূত্র তত্ত্ব অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয় হচ্ছে কাজী নজরুল ইসলাম। আশা করছি আজকে ভিডিও তোমরা সম্পূর্ণ দেখেছো এবং ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও আসতে চলেছে তোমাদের বাংলা থেকে সম্পূর্ণ বই থেকে মোট 100টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।